Hello guys, welcome to my channel. আজকে হচ্ছে গিয়ে কোরবানির Eid. আজকে হচ্ছে গিয়ে আমি এই জামাটা পরবো, তোমরা বলো কেমন হবে। সবাইকে Eid মোবারক। এখন কোরবানি দেওয়া শেষ। তো এখানে নানে গরু এনেছে, এই যে এখন এইখানে কোরবানি দেবে। এই যে এই ছাগল হচ্ছে গিয়ে বাবা এনেছে, ছাগলটা অনেক সুন্দর। এখন গরুকে কোরবানি দিবে। তো এখানে কসাইরা এখন গরু ফেলছে। তো দেখো এখানে কত মানুষ কসাইয়ের সাথে, তারপরে ওই সাইডে হুজুররা দাঁড়িয়ে আছে। ওই যে এখন ওকে ফেলবে। একটা গরু খাসি কাটাকাটি হচ্ছে ওই যে ওইখানে। তো এখন কোরবানি দেওয়া শেষ। তো এখন এই যে মাংস কাটা হচ্ছে, এখানে তিন ভাগ হবে। একটা হচ্ছে গিয়ে আমাদের জন্য, একটা হচ্ছে গিয়ে ফকিরদের জন্য, আর একটা হচ্ছে গিয়ে আত্মীয়দের জন্য। সবাই বসে
আর 1 কেজি, 2 কেজি।